হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my YouTube channel Local Job Update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। সো বন্ধুরা, good news, good news, good news. প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্রে চাকরি করে আপনি মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। সো ফ্রেশার যারা আছো তারা লাগে আজকে welcome. So অনেক সময় আমার অনেক ভাইরা কয়ে থাকে যে দাদা, আমরা ফ্রেশার যারা আছি তারা লাগে জব আপডেট দিবা। তো আজকে তারা লাগে গ্রেট অপরচুনিটি। আপনারা এখানে ফ্রেশার যারা আসো তারা এখানে কাজ করিয়া স্কিল ডেভেলপমেন্ট করতে পারবা। তাছাড়া আপনি মাসে এখানে ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। সো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা এখানে কোয়ালিফিকেশন কী লাগবে, তাছাড়া আপনারা আপনাদের মেইন কাজগুলো কী কী দেখবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখলে পরে আপনারা বুঝতে পারবা। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করি।
সো ভ্যাকেন্সিটা আপনারা দেখতে আর্জেন্টলি রিকোয়ার্ড পোস্ট হলো আপনার ফিল্ড মোবিলাইজেশন। তো আপনার যেটা কাজ থাকবে এটা আপনার ফিল্ডে থাকবো। টোটাল পোস্ট আপনার তিনটা পোস্ট আছে। এরিয়া আপনার শিলচর থাকবো। কোয়ালিফিকেশন মাত্র আপনি এইচএস পাস, এইচএস পাস করে আপনি এই কাজটা করতে পারবা। স্যালারি দেখতে পারবে আপনার 12 থেকে 15 হাজার। তাছাড়া আমাদের ওনাদের সাথে আমার কথা হয়েছে, শুধু 15,000 টাকা না, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে এবং আপনি যদি ভালো কাজ করতে পারেন, আপনার যদি ফিল্ডে যদি কাজে যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনি আরও বেশি, এর থেকে আরও বেশি স্যালারি পাইবা যারা এক্সপিরিয়েন্স আছো। তাছাড়া এখানে freshers experience both are apply, দুজনেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ফ্রেশার বাইরে লাগে সুবর্ণ সুযোগ আছে, এখানে আপনারা কাজ করে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবে। তাছাড়া এখানে আপনারা দেখতে পারবেন টু হুইলার মাস্ট, তো আপনার দুই চাকা বাহন দরকার, বাইক বা স্কুটি লইব আপনার। তো এখানে জাস্ট দুই চাকার একটা বাহন লাগে। Interest candidate can send their resume. তো এটা আপনারা যেটা অ্যাপ্লাইটা করবা, আপনারা সিভিটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিবা। নম্বর দেওয়া আছে এখানে 8638535857, এই নম্বরে আপনারা সিভিটা শেয়ার করে দিবা। তো এটাই আজকে আসলে জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট হয় যাতে আপনারা সঙ্গে সঙ্গে পাই। ধন্যবাদ বন্ধুরা।